জলপাইগুড়ি জেলা পুলিশের বড় সাফল্য সরকারি কারখানার তৈরি অত্যাধুনিক রিভলভার সোনা সহ ড্রাগস উদ্ধার পালিয়ে যেতে সক্ষম অভিযুক্ত রাহিদ শনিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমার পুলিশ আধিকারিক রোশন প্রদীপ দেশমুখের নেতৃত্বে গভীর রাত্রে মাল থানার ডাম বাজার এলাকায় মোহাম্মদ রাহিদের বাড়িতে তল্লাশি অভিযান চালায় মোহাম্মদ রাহিদের বাড়ি থেকে পাঁচ হাজার সাতশো বাহান্নটি নেশা করার ট্যাবলেট এক হাজার আটাত্তর বোতল কাশির সেরাপ দুটি সোনার নেকলেস এবং একটি ব্রেসলেট সহ কানপুর স্থিত সরকারি বন্দুক কারখানায় তৈরি বত্রিশ ক্যালিবারের একটি রিভলভার উদ্ধার হয় যদিও পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় অভিযুক্ত মোহাম্মদ রাহিদ বলে নির্ভরযোগ্য সূত্র মারফত জানা গিয়েছে এদিকে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে ডামডিম গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা তথা মাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুনীল কুমার প্রসাদ জানান আমি শিলিগুড়ি থেকে ফিরেই এই ঘটনার খবর পাই এত মারাত্মক ঘটনা কি করে অস্ত্র আসলো কি করে এত ড্রাগস আসলো আমরা ভেবে পাচ্ছি না পুলিশের ভূমিকার প্রশংসা করে বলছে পুলিশ এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনুক আপনার এলাকাতে বিপুল পরিমাণের কাপ সিরাপ এবং ট্যাবলেট উদ্ধার হলো সাথে একটা আর্মসও পাওয়া গেছে কি বলবেন বিষয়টি না আমি তো এখনই জাস্ট শিলিগুড়ি থেকে আসলাম কিন্তু শিলিগুড়িতে ছিলাম তখনই শুনলাম কি এখানে রেড পড়েছে আর অনেক বেশি মাত্রার মধ্যে এখানে ড্রাগস আইটেম পাওয়া গেছে এটা আমরা কোনোদিন চিন্তাভাবনা করি নাই কি আমাদের বাড়ির আশেপাশে বা ডামডিম বাজারে এই এত মাত্রার মধ্যে ড্রাগস পাওয়া যাবে খুবই অন্যায় আর যা যে কাজ পুলিশ আজকে করেছে পুলিশের কাজ খুব ভালো আমরা পুলিশের কাজ থেকে খুব সন্তুষ্ট তারপরে এখনই এসে আমিও শুনতে পারলাম কি একটা আর্মস ধরা পড়ে গেছে এটা ভালোভাবে তদন্ত কোথায় থেকে আর্মস আসছে কোথায় থেকে কে দিয়েছে আর্মস এগুলো তদন্ত হওয়া দরকার আর এই ধরনের যে কোনো জায়গায় যদি এই অন্যায়টা হচ্ছে সব জায়গায় পুলিশের সক্রিয়তা থাকা দরকার পাশাপাশি প্রচুর পরিমাণে সোনা উদ্ধার হয়ে যায় সেটা তো আমি শুনলাম এখনই জাস্ট পৌঁছাইলাম তখনই শুনলাম সোনা এত এতো সোনা কোথায় থেকে আসছে সেটা পুলিশ তদন্ত মধ্যে সবই আস্তে আস্তে বাইর হয়ে যাবে কোথায় থেকে সোনা আসছে কোথা থেকে আর্মস আসছে এগুলো হওয়া উচিত আর পুলিশের আরও বেশি মাত্রা মধ্যে সজোগ হওয়া উচিত কি কোথায় কোথায় এরকম আরও ডামডিম এরকম চেন আছে এদের